Hello dear learners, welcome back to another video. I think you are practicing every single day. Today, again back before you with new class and we are going to discuss the important and critical topic, simple complex compound. Okay, আমরা পাঁচটা ক্লাস দিয়েছিলাম, আজকে হচ্ছে 6 নম্বর ক্লাস। 6 নম্বর ক্লাসে আমরা শিখবো Simple complex compound. তবে Simple complex compound করতে গিয়ে অনেকগুলো রুলের সম্মুখীন আমরা হই। এই রুলের সম্মুখীন হওয়ার কারণে আমরা সবগুলো রুল ঠিকঠাক ভাবে মনে রাখতে পারি না। এই জন্য ফিউচারে আমরা কি will face the problem in future. So আজকে আমরা আলোচনা করব রুল ছাড়া সহজেই নিজের অর্থ অনুসারে কিভাবে করা যায় সেটা আমরা আলোচনা করব। So let's get started. Okay, আমরা একটা ইংরেজি শিখবো at the age of. At the age of কথার অর্থ হচ্ছে বয়সে। Okay, at the age of কথার অর্থ বয়সে। আমি যদি বলি 9 বছর বয়সে, তাহলে তুমি বলবা at the age of 9। 5 বছর বয়সে at the age of 5। 40 বছর বয়সে at the age of 40। 50 বছর বয়সে at the age of 50। Okay, আর আমরা জানি সব সময়ের জন্য হোয়েন কোথায় বসে? হোয়েন সব সময়ের জন্য সময় বুঝালে বসে, কারণ হোয়েন কথার অর্থ কখন বা যখন। ফাইন। তাহলে at the age of 9, তাহলে আমরা যদি বলি যে যখন আমরা একটা সেন্টেন্স লিখলাম at the age of 9, 9 বছর বয়সে, অ্যাট the age of, তাহলে অ্যাট the age of মানে কি? বয়সে। 9 মানে 9, at the age of 9, 9 বছর বয়সে I went to Dhaka. এই যে, 9 বছর বয়সে আমি ঢাকা গিয়েছিলাম। এটাকে যদি আমরা বলি যে আসলে কমপ্লেক্স করে আমরা যদি একটু সাবঅর্ডিনেট ক্লজ, প্রিন্সিপাল ক্লজ অর্থাৎ কমপ্লেক্সের মতো করে করি, তাহলে কি বলবো যে সময় বুঝালে at the age of 9 মানে এটা একটা সময় বোঝাচ্ছে। তাহলে তোমাকে সময় বুঝালে কি করবে? তোমাকে করতে হবে হোয়েন। কমপ্লেক্সে আমরা একটা সাবঅর্ডিনেট ক্লজ করব, এখানে আমরা কি নেব? আই নেব। ওয়েনটা পাস্ট আছে কারণে কি নেব? ওয়াজ নেব, তারপর 9 নেব। অর্থাৎ অ্যাট the age of পুরোটাই তুলে দেবো, খালি থাকবে 9। এই যে when I was 9, যখন আমার বয়স 9 বছর, I went to Dhaka, আমি ঢাকা গিয়েছিলাম। তাহলে আমাদের একটা সেন্টেন্স মুখস্থ রাখতে হবে বা একটা মনে রাখতে হবে। যখন আমার when I was 9, যখন আমার বয়স 9 বছর, at the age of 9, 9 বছর বয়সে, when I was 9, একটা এক্সাম্পল দিয়ে সব হয়ে যাবে। আবার যদি এটাকে আমরা সিম্পল করি, তাহলে সিম্পল করার সময় কি করব? অ্যাট the age of থাকলে কি করব? সরি, when I was আছে, তাহলে আমরা জানি সিম্পল সেন্টেন্সে একটা প্রিন্সিপাল ক্লজ হয়। প্রিন্সিপাল ক্লজ কোনটা? I went to Dhaka. তাহলে প্রিন্সিপাল ক্লজটা আমরা ঠিক রাখবো।
Okay, fine. এখন আমরা সিম্পল করার সময় কি করবো? একটা প্রথম সাবঅর্ডিনেট ক্লোজটাকে একটা কি বানাবো? ফ্রেজ বানাবো। ফ্রেজ বানাতে গেলে এই যে লিঙ্কার আছে সাবঅর্ডিনেট ক্লোজ, এটা আমরা তুলে দেবো। সাবজেক্ট আমরা রাখবো না, হেল্পিং ভার্ব রাখবো না, শুধু রাখবো নাইন। তাহলে নাইন দিয়ে তো কোনো শুধু সেন্টেন্স হয় না, একটা ফ্রেজ হয় না। তাহলে আমরা কি করব? যেহেতু বয়সের ক্ষেত্রে বোঝাচ্ছে, আমরা অ্যাট the age of লিখবো, অ্যাট the age of. আবার যদি এটাকে আমরা compound করি, হ্যাঁ, এটাকে যদি আমরা compound করি, তাহলে compound করার সময় মাথার মধ্যে রাখবে যে একটা রুল আছে, সিম্পলে দো, কমপ্লেক্সে দো, অলদো, দো অথবা অলদো, সিম্পলে ইন স্পাইট অফ, কম্পাউন্ডে বাট। এই ক্ষেত্রে, এই রুলটার ক্ষেত্রে শুধুমাত্র কম্পাউন্ডের ক্ষেত্রে বাট বসে। আরেকটা হচ্ছে if subject not without gerund, আর কম্পাউন্ডের ক্ষেত্রে অর, এই রুলটার ক্ষেত্রে অর বসে। আর পৃথিবীতে কোনো আনকমন, এই দুটো ব্যতীত পৃথিবীতে যত প্রকার compound আছে আমরা শুধুমাত্র মাঝখানে এন্ড লাগাই দিব। তাহলে এই সেন্টেন্সটাকে যদি আমরা compound করি, তাহলে কম্পাউন্ডে কি লাগবে? দুইটা প্রিন্সিপাল ক্লোজ লাগবে। প্রিন্সিপাল ক্লোজ থাকলে আমরা একটা কি সাবজেক্ট নিব, ওয়েনটা পাস্ট আছে কারণে ওয়াজ নেব, নাইন নেব, মাঝখানে একটা এন্ড লাগাই দিব। তাহলে একটা প্রিন্সিপাল ক্লোজ হয়ে গেছে, আরো একটা প্রিন্সিপাল ক্লোজ করব, I went to Dhaka. হ্যাঁ, আরেকটা এক্সাম্পল আমরা দেখি। আমরা লিখলাম at the age of 19, Kazi Nazrul Islam, Kazi Nazrul joined the army. এটাকে আমাদের বলছে কমপ্লেক্স করুন। ফাইন। কমপ্লেক্স করতে গেলে কি, at the age of 9, 19 বছর, at the age of 19, 19 আছে, তাহলে আমরা কি করবো? সময় বোঝাচ্ছে, তাহলে আমরা কমপ্লেক্সে একটা লিঙ্কার when নিব, সাবজেক্ট এখান থেকে নজরুল, নজরুল ইসলাম নিব। তারপর জয়েনটা পাস্ট আছে কেন আমরা ওয়াজ নেব, 19 নেব, শেষ। তারপরে আমাদের একটা কি হয়ে গেল? সাবঅর্ডিনেট ক্লোজ হয়ে গেল। তাহলে কমপ্লেক্স সেন্টেন্সে একটা প্রিন্সিপাল ক্লোজও লাগে। প্রিন্সিপাল ক্লোজ লাগতে গেলে আরেকটা সাবজেক্ট লাগবে। তাহলে কাজী নজরুল ইসলাম নিছি, নজরুল ইসলাম নিছি, তার মানে কি, সরি, এখানে কাজী দেওয়া হয়নি, ওকে, আচ্ছা, তার মানে আরেকটা কি নেবো? সাবজেক্ট নেবো। তাহলে কাজী নজরুল ইসলামকে এবার একটা প্রোনাউন করে নেবো, নাউন আর নেওয়া যাবে না, কারণ নাউন শুধুমাত্র একবার নেওয়া যাবে, দ্বিতীয়বার থেকে প্রোনাউন করতে হবে। তারপর যা আছে তাই, জয়েন দা, তাহলে একটা প্রিন্সিপাল ক্লোজ করতেছি আমরা, জয়েন the army, এটা একটা প্রিন্সিপাল ক্লোজ, আর when দ্বারা একটা লিঙ্কার শুরু হয়েছে, এটা একটা সাবঅর্ডিনেট ক্লোজ। এটাকে যদি আমরা compound করি, কম্পাউন্ডে কি লাগবে? দুইটা সাবজেক্ট লাগবে, দুইটা প্রিন্সিপাল ক্লোজ লাগবে। তাহলে আমরা যদি এই লিঙ্কারটা কেটে দিই, তাহলে আমাদের একটা কি প্রিন্সিপাল ক্লোজ হয়ে গেল। তাহলে মাঝখানে আমরা এন্ড লাগাই দিই, তাহলে একটা প্রিন্সিপাল ক্লোজ হয়ে গেছে, এটা একটা প্রিন্সিপাল ক্লোজ, তার মানে এটা compound clause. I think বিষয়টা বোঝা গেছে। যদি বোঝা যায়, পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই বলতে হবে। আমি চেষ্টা করবো পরবর্তী ক্লাস আবার নিয়ে আসার জন্য। Till then, be safe and sound and thank you for watching.